এই সাইজের একটু সোজা একটু বাঁশ কাটবি।
আচ্ছা। আচ্ছা।
কাইটে বাঁশের আগা।
আগা।
একবারে মনে রাখো দাও দিয়ে কাইটে চোখটা বানাবি এরকম ভাবে।
আচ্ছা।
আগাটা আছে না, আগারও তোর বাপের পাছায় দিবি ঠেলে।
হ্যাঁ। আচ্ছা, কথা কওয়ার সময় নাই, বাদ্যামু কাম আছে, বাঁশ কাটা লাগবো।
তোমার অস্ত্রপাতি নিয়ে ট্রেনের তলে দাও গা।
কি একটু ঝামেলায় পড়ে গেলাম কছি, হ্যাঁ? গ্রামের ছোট ছোট ছালপাল হ্যাঁ করে বিয়ে করায়, আর আব্বা আমাকে বিয়ের কথা হুললি পারে আমার পর রেগে যায়, বিয়ে করাবার চাই না। শীত আসতেছে সামনে, কি একটু ঝামেলা, বিয়ে না করালি এবার করে এক লাখ লাখ করে কয়দিন থাকবো, আমার আর ঝামেলায় ভালো থাকে না।
এ তাহলে এক লাখ রয়েছে, পয়সা রয়েছে, যে রোদের রোদ কি কও এক লাখ লাখ মনে মনে আমি দেখে হনতে দেখে যে তালে এক লাখ লাখ কি কথা কয়।
হ্যাঁ, দাদা, এক লাখ লাখ পয়সা থাকবো না ঢোকলা বা মুখনে, বিয়ে শাদী করে নিছেন, আপনাদের তো আর অত টেনশন নাই।
হ্যাঁ,
আর আমাদের বাড়ির খবর জানেন আপনি?
কি হয়েছে?
আজ 15-16 বছর হইলো আব্বা খালি মেয়েই দেখতেছে, বিয়ে করায় না।
হ্যাঁ।
আমাদের বাড়ির আশেপাশ দিয়ে ছোট ছোট সালপাল ওর মার বিয়ে খাসি, সেইসব সালপালে সমানে বিয়ে করাইতেছে। আর আমি বিয়ে করা আব্বা কলি পারে আব্বা আমার পর রেগে যায়, ফাল ফেলে ওঠে, বিয়ে করা বেরিয়েছে না।
তোর কি বিয়ে করা খুব শখ?
এটা একটু কথা কইলেন দাদা, বিয়ে করবেন নাকি বেঙ্গা ধরে রয়েছি আর আমাকে কইতেছেন বিয়ে করার শখ, আর বিয়ে কবে করবো, বয়স 40 পার হয়ে গেল।
আচ্ছা হন, আমি একটু বুদ্ধি দেই।
কোন?
এই বুদ্ধি যদি তুই খাটা পারোস, তোর বিয়া হবই।
হ্যাঁ।
কারণ আমি যে করছি না বিয়া, আমাকেও আমার এক বন্ধু এই বুদ্ধি দিছিল, বন্ধুর কথা অনুযায়ী কাজ করে আজ আমি আমার বাপ আমাকে করাইছে বিয়ে।
হ্যাঁ।
আমার বাপ তো তোর বাপের মতনই আছিল, বিয়ে করাইবো না। পরে ওই বন্ধু যখন বুদ্ধিটা দিল, ওই বুদ্ধি কামে না গেই আমার বিয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে। তাহলে ওই বুদ্ধিটাই আগে দেন, কোন বুদ্ধি করে আপনার বাপ আপনার বিয়ে করাইছে, ওই বুদ্ধিটা খালি গেটস করে দেন, আমি এখন ওই বুদ্ধি কাম কি করে কোথায় কোন?
এখন আমি চিন্তা করতেছি, আমি যে বুদ্ধিটা দেবো নি, এই বুদ্ধিটা তুই খাটা হারবি নাকি না, তবে যদি খাটা হারোস তোর বিয়ে হবো।
হ্যাঁ।
হন, তোর বাইর তো বাঁশের ছোপ আছে না?
বাঁশের ছোপ আমাদের বাইক নাই, কিন্তু আমাদের পাশের বাড়ি বাঁশের ছোপ, কে বাঁশ দেখে কুবো?
তাহলে কাম হইছে।
আচ্ছা।
তুই যাই আজকে যাই আয়।
হ্যাঁ।
এখনই যাইয়া ওই বাঁশ ছোপ থেকে এই মনে কর যে এই সাইজের একটু সোজা একটু বাঁশ কাটবি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কাইটে বাঁশের আগা একবারে মনে রাখো দাও দিয়ে কাইটে চোখটা বানাবি এরকম ভাবে।
আগা। আচ্ছা।
একবার চোখটা।
আচ্ছা।
এই চোখটা বানাইয়ে করবি কি, তোর বাপ যখন রাইতে হুবো, তখন ওই আগাটা আছে না, আগাটা তোর বাপের পাছায় দিবি ঠেলে।
হ্যাঁ। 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 তাহলে পাছাতে দিলি কাম হবো?
হ্যাঁ।
তাহলে দাদা একটা কথা কই, ওই যে বাঁশটা আপনি আপনার বাপে দিছিলেন, ওই বাঁশটা আপনার কাছে নাই?
পাগল হইছিস তুই? বিয়ে করছি 8-9 বছর আগে।
হ্যাঁ।
আর ওই বাঁশ নিয়ে যদি মনে কর তোকে যদি দেই, ওই বাঁশের ধরে গেছে গুণ, যখন তুই দিবি ঠিলা পাছা মধ্যে, তখন বাঁশ করবো কি ব্যাগে আসবো, কারণ বাঁশে তো শক্তি ফুরা গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোর কয়া নেবো কি কাঁচা বাঁশ কাইটিয়ে চোক্কা করে দিবি ঠেলে, তাহলে বাঁশ ব্যাগে আসবো না, তাই তোর বিয়ে হয়ে যাবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে দাদা, আমি এখনই গেতাছি, সব কাজ কাম পরে আমি এখনই যাইয়ে এই খাই যান না, আর এরকম করে চোকা করে নেবো আগে।
হ্যাঁ। হ্যাঁ।
চোকা করে আব্বা যখন ঘুমাইবো, যেন ঘুম ঘুম বাবু আমি ঠেলে দেবো। হ্যাঁ তাহলে বিকেলে দেখা হবে।
হ্যাঁ। আচ্ছা।
আমি আগে যা বাঁশ কাটি গিয়া গেলাম দাদা।
যাও।
আচ্ছা।
তাহলে ভাই।
হ্যাঁ।
ভাই দেখো কোন যান?
এখন কথা কওয়ার সময় নাই, বাদ্যামু কাম আছে, বাঁশ কাটা নাকবো।
তো বাস কেউ কি মরছে?
মরে নাই, ওই যে আমার বাপ যে বিয়ে করায় না, তাই এক বন্ধু আমাকে বুদ্ধি দিল যে একটু বাঁশ কাইটিয়ে চোকা করে গা করে একটু বুদ্ধির কথা কইছে, তা তোমাকে কোয়া যাবে না। ওই কামটা করলি পারে কাল দিনের মধ্যে বিয়ে করে আল্লাহ দেবো, তোমাকে দাওয়াত দেবো নি, হ্যাঁ?
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, বুদ্ধি একে কামে খাটান।
যাও। এই বয়সে বিয়া করবো? ওই এখন বিয়া করলে ওই মানুষের দিয়ে পালান রাখবো, ওই তোমার অস্ত্রপাতি নিয়ে ট্রেনের তলে দাও গা, যাও।